ধন্যবাদ বন্ধুরা, মনোরঞ্জন আর্ট একাডেমির এই অনুষ্ঠানে আজকে উপস্থিত হতে পেরে আমি এবং আমার সঙ্গে যারা এসেছে, আমার পরিবারের, আমার মেয়ে, আমরা ধন্য। এবং আমার সঙ্গে যারা সঙ্গত করছেন, মাননীয় নন্দন কুমার ধাড়া, আমার অত্যন্ত শ্রদ্ধার পাত্র মাস্টারমশাই, মাননীয় শ্যামলবাবু শ্যামল কুমার সাহু খুব ভালো গিটার বাজাচ্ছেন, আমার সাথে আমার তবল তবলা সঙ্গত করছেন আমাদের সমীর রুইদাস, সমীর আমার ভাতৃপ্রতিম। গান বাজনার খুব ক্লাসিক্যাল তালিম আমার নেই, তবু আমি ভালোবেসে আমি আমার আবেগ অনুযায়ী এই জিনিসটাকে করার চেষ্টা করি। আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আজকের এই অনুষ্ঠানে আমাকে ওনারা আহ্বান করেছেন। স্যারদের আমি আমার প্রণাম জানাই এবং আপনারা যারা আজকে ফেসবুক লাইভে আছেন সকলকে আমি প্রণাম জানাই। এবং যদি আমার সঙ্গীত আপনাদের ভালো লেগে থাকে, ভুল ত্রুটি মার্জনা করে আমাকে ভালোবাসবেন, এই কামনা করে আমি শুরু করছি গান। প্রথমে আমি যে গানটা গাইবার চেষ্টা করব, এই গানটা মান্নাদের কম্পোজিশন, অত্যন্ত জনপ্রিয় গান। গানটা কণ্ঠ দিয়েছিলেন আমাদের শিল্পী, বাংলার তথা ভারতবর্ষের বিখ্যাত শিল্পী হৈমন্তী শুক্লা। সেই গানটা আমি গাইবার চেষ্টা করছি। ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায়, বানানো কাহিনী শোনাতে হবে না, কথা দিয়ে না রাখা, ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু।
হঠাৎ খেয়ালি দিনে কাছে এসে পথ চিনে, হঠাৎ খেয়ালি দিনে কাছে এসে পথ চিনে, সুযোগ পাবে না দিয়ে যেতে আর অভিনয় উপহার। না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায়, বানানো কাহিনী শোনাতে হবে না, কথা দিয়ে না রাখা। ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু। না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায়, বানানো কাহিনী শোনাতে হবে না, কথা দিয়ে না রাখা। ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু। তোমার হিসেবে কি ভুল রয়েছে নিজেই ধরেছ তুমি, তোমার হিসেবে কি ভুল রয়েছে নিজেই ধরেছ তুমি। ভুলে যেতে চেয়ে ভালোই করেছো তুমি। আমার নিয়তি নিয়ে কোনো অভিযোগ দিয়ে, আমার নিয়তি নিয়ে কোনো অভিযোগ দিয়ে আমিও পাবো না কোনো অবকাশ কোনো কথা জানাবার, না আসার কোনো কারণ সাজাতে হবে না তোমায়। বানানো কাহিনী শোনাতে হবে না, কথা দিয়ে না রাখা। ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু, ঠিকানা না রেখে ভালোই করেছো বন্ধু।